আসসালামু আলাইকুম, রাসেল বৈচিত্র টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। খামারি ভাইরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি শেখ রাসেল, গাজীপুর কালীগঞ্জ থেকে বলছি। শুরুতেই বলে নিচ্ছি, আমি একজন ক্ষুদ্র খামারি, পাশাপাশি অনলাইনে দু চারটা গরু সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আমার কাছ থেকে যারা গাভী নেবেন তারা ব্যাংকে আমাকে অগ্রিম টাকা দিয়ে দিতে হবে, তারপর নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন তাদের কোনো সমস্যা হবে না। যারা না চিনেন না জানেন তারা প্লিজ দয়া করে মন্তব্য করবেন না, বাজে মন্তব্য। তো আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আর আজকে আপনাদের মধ্যে শুধু একটি গাভী দেখাবো, দুটি গাভী দেখাবো। এর মধ্যে একটি গাভী 30 থেকে 35 লিটার দুধ অনায়াসে আসবে ইনশাল্লাহ। গাভীটি আরও বাচ্চা দিতে আরও 10-12 দিন সময় বাকি আছে, কিন্তু এরই মধ্যে প্রতিদিন একবার করে দুধ দহন করে টেনে ফেলে দিতে হচ্ছে। গাভীটি অনেক বড়, বিশাল আকারের। গাভীর লম্বা আছে 10 ফুট প্লাস, উচ্চতা আছে কমসে কম 5 ফুট 5 ফুট 5, 4 থেকে 5 ইঞ্চি। তো যাই হোক, সে বিষয়ে না যাই। গাভীটি থেকে প্রথম বিয়ানে দুধ পাইছে 28-30, এই বিয়ানে আশাবাদী 30-এর অনেক ঊর্ধ্বে দুধ হবে। যদি কোনো ভাই গাভীটি নিতে চান যোগাযোগ করতে পারেন। যে সমস্ত খামারি ভাই তাদের খামারে 70 থেকে 100 টাকা লিটার দুধ বিক্রি করেন, এরকম একটা গাভী যদি পালন আপনাদের খামারে থাকে, আপনাদের আর পিছনের দিকে ফিরিয়ে তাকাতে হবে না। গাভীটি অল সাইড মিলিয়ে 100% পারফেক্ট গাভী, এর কোনো ঝুড়ি নাই। গাভীটি ওলানে বাটে সব দিক মিলিয়ে 100% পারফেক্ট গাভী, সেম মুন্ডি কোয়ালিটির গাভী। তো চলুন কথা না বাড়িয়ে গাভীটি দেখাই। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, যোগাযোগ করতে পারেন। আর ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই মাশাআল্লাহ বলে একটি কমেন্টস করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি যেহেতু সরাসরি লাইভে আসি, আমি কখনো জুম করে এডিট করে কালার করে ভিডিও করি না, যেটা অরিজিনাল অথেন্টিক ভিডিও সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গাভীটি কিন্তু আমি অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এর কাছে গেলে গাভীটি আমার মোবাইলে কভার করতে পারবে না, তাই আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো গাভীটা এত চমৎকার একটি গাভী, আমি দেখাই আপনাদের। গাভীর মাথা থেকে কিছু দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ বলবেন সবাই। তার গলাটা দেখেন হাঁসের গলার মতন, অনেক লম্বা, অনেক লম্বা। তার মাথাটা দেখেন সেম মুন্ডি কোয়ালিটি।
তার দুধের দেখেন, নাবিবিহীন দুধের শিরা দেখেন, তার বাটগুলো দেখেন, মাশাআল্লাহ। একটা টান দিলে একটা বাটে আর এক পোয়া দুধ আসবে এক টানে। অনেক মোটা ধার বাট। দৈনিক দুধ দহন করে ফেলে দিতে হচ্ছে গাভীটা থেকে। আমি আবারও দূরে দূরে গিয়ে দূরে চলে যাই। এই গাভীর পাছাটা দেখেন একবারে সমান, এই কড়ি থেকে পিছনের কড়ি কিন্তু একবারে সমান, কোনো ঢালু নাই, এক সমান। এই দেখেন তার লেঞ্জাটা, যা এই দেখেন তার এই সাইডের বাটগুলা চমৎকার কোয়ালিটি। 13 রেখা রয়েছে গাভীটা। যা গাভীটা হয়তো 5-7 দিন বা 10 দিন, সর্বোচ্চ 8-10 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। আপনারা যারা এই অধিক দুধের গাভী নিতে চান তারা যোগাযোগ করবেন। যদি এই মুহূর্তে টাকা দিয়ে রাখেন, আমি বাচ্চা দেওয়ার পর আপনাদের বাড়িতে প্রেরণ করব। আর কেউ যদি এই মুহূর্তে নিয়ে দিতে চান তাও দেয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু বাচ্চা দেওয়ার পর নিয়ে গেলে আপনাদের জন্য ভালো, কারণ গাব গাভী যখন আমি বিক্রি করব, আপনাদের ওখানে যাওয়ার পর যখন ওলানে কোনো সমস্যা হবে সেই দায়ভার কিন্তু আমি নেব না। আর যখনই টাকা দিয়ে রাখবেন, আমি বাচ্চা দেওয়ার পর ওলান বার সব কিছু চেক করে আপনাদের বাড়িতে পাঠাবো ইনশাআল্লাহ। আবার যদি প্রথম বিয়ানের গাভী হয় সেক্ষেত্রে কিন্তু গাব গাভী নিয়ে যাওয়ার পরও যদি ওলানে কোনো সমস্যা হয় আমি কিন্তু সেই দায়ভার বহন করব। কিন্তু যখন সেকেন্ড, তৃতীয়, থার্ড বিয়ান হবে, গাব গাভী নিয়ে যাওয়ার পর যদি ওলানে কোনো সমস্যা হয় সেই দায়ভার কিন্তু আমি বহন করব না। সেজন্য বলছি যদি কোনো ভাই নিতে চান এই মুহূর্তে আমাদেরকে টাকা দিয়ে রাখলে গাভী যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়ি গাভী পৌঁছে দিব, সব কিছু চেক যাচাই বাছাই করে। দেখেন প্রিয় ভাইরা, গাভীটি কিন্তু অনেক বড়, অনেক বড়, যা মোবাইলে দেখা যাচ্ছে না। আপনারা দয়া করে ভিডিওতে লাইক কমেন্টস করবেন, যারা লাইভে অংশগ্রহণ করেন। আপনাদের লাইক কমেন্টস করলে তো টাকা পয়সা লাগে না, আমার একটু উপকার হয়, ভিডিওটা রিচ বেড়ে যায়। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার করার জন্য। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন একযোগে। আমার এই লাইভটি আমার গ্রুপে সহ চলবে। যারা গ্রুপে আমাকে চিনেন তাদের বেশি কথা বলতে হবে না। আর যারা ইউটিউব চ্যানেল আছেন তারা হয়তো আমাকে চিনেন কম, সমস্যা নাই, ইনশাল্লাহ যেহেতু আছি সিন পরিচয় হয়ে যাবে, ব্যবসা হবে। প্রকৃতপক্ষে আমি কোনো গরুর ব্যবসায়ীও না, কোনো দালালও না। আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, ক্ষুদ্র একজন খামারে, বিভিন্ন খামারে আসা যাওয়া করি। সেক্ষেত্রে যারা আমাকে নক করে, যারা আমাকে বিশ্বাস করে, ব্যাংকে টাকা দিয়ে দেয়, তাদের বাড়িতে গরু পৌঁছে দেয়। আমি কখনো আমার সাথে করে কোনো কাস্টমার কোনো খামারে কোনো দিকে নিয়ে যাই না, আমার প্র্যাকটিসে বাধা দেয় সেজন্যে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের বিশাল বড় আকৃতির গাভীটি।
30 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ, 1000% গ্যারান্টি আছে 30 লিটার দুধের। যেহেতু দুধ দহন করতে হচ্ছে এখন, ওলানে কোনো সমস্যা নাই, 100% পারফেক্ট আছে। সেই রকম গাভি, যারা বড় খামারি ছোট খামারি উভয়ের জন্য পারফেক্ট গাভি। এরকম গাভি যে কোনো খামারে যদি এক দুইটা থাকে তাহলে সেই খামার কখনো লসের মুখ দেখবে না, একটা দুটা গাভি থাকলে এনাফ। আর এর গড় থেকে যখন হাইব্রিড উন্নত মানের সিমেন্ট দিয়ে বাচ্চা বের করবেন, যদি একটা ষাঁড় বাচ্চা হয় 8-10 লক্ষ টাকা সার হওয়া কোনো ব্যাপার না 2-4 বছর পালন করলে। আর যদি একটি বকনা বাচ্চা হয় সেই বকনাও কিন্তু 30-35-এর দুধের গাভী হয়ে যাবে। কারণ বৃক্ষতর নামকে ফলে পরিচয়, তার মা বাবার রেকর্ড অনুযায়ী কিন্তু তার ছেলে সন্তান জন্ম নেবে। তো দেখেন বিশাল আকৃতির গাভী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের গাভীর প্রয়োজন অবশ্যই নক দিবেন, ভালো গাভী নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।